হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো সকাল সকাল দেখতেই পাচ্ছ, সকাল না এখন প্রায় বেজে গেছে এগারোটা মতো। তো দেখতে পাচ্ছ আমার গালে কিন্তু রং, আর এদিকে কিন্তু মানে প্রচুর গরমও লাগছে, একদম ঘেমে গেছি। তো আমাদের এটা হচ্ছে শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে আমার প্রথম দোল। তো দোলের দিন না আমাদের নাকি পুজো হয় এখানে। পুজো বলতে কি, ঘরে ছোট্ট এই তুলসী মঞ্চতে শাড়ি পরানো হয়। শাড়ি দিতে পারো কিংবা গামছা, যেটা দিয়ে হোক, যেরকম তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করা হয় ঠিক সেইভাবেই কিন্তু পুজোটা হয়। দোলের দিন ওটা করা হয়। তো তোমাদের সাথে একটুখানি দেখালাম। আর এত গরম, সব কিছু একা হাতে সামলানো মানে বুঝতেই পারছো। আর বাড়িতে তো সংক্রান্তি পুজোও হয়, সেটাও হয়েছে। তো তারপরেই ওগুলো কাজটা শেষ করে না খেয়ে দিয়ে তারপরে কিন্তু আমি এখানে রান্নাবান্না করতে বসে গেছিলাম। তারপর আমার ননদেরা এলো আর এসে বলছে যে বৌদি রং খেলতে চলো। তো সেই জন্য এবার আমার রান্নাবান্না যতক্ষণ না শেষ হচ্ছে আমি তো আর রং খেলতে যেতে পারছি না। তো ওদেরকে বললাম যে তোমরা একটু প্লেটটাকে সাজিয়ে নাও, ছবি তুলবো বলে। সেই জন্য ওরা তার আমি রান্নাবান্না করলাম আর ওরা এই সুন্দর করে প্লেটটাকে রং দিয়ে সাজাবে। তাই জন্য বললাম যে তুমি বাগান থেকে ফুলগুলো তুলে আনো, দিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে প্লেটটা সাজিয়ে ফেলো। তো আমার দুজন ননদরা মিলে কিন্তু প্লেটটা সাজাচ্ছে, একজন প্লেট সাজাচ্ছে আর একজন ভিডিওটা করে দিচ্ছে। তো খুবই ভালো লাগলো, ওরা সুন্দর করে প্লেটটা সাজিয়েছিল। আর প্লেটটা এত সুন্দর করে সাজালো, কিন্তু প্লেটটা ঠিকঠাক থাকলো না। ভেবেছিলাম যে এখন রং খেলে আবার বিকেলের দিকে একটু ভালো করে প্লেটটা নিয়ে ছবি তুলবো, বাট সেটা আর হলো না, সব কিছুই এলোমেলো হয়ে গেছে, তোমরা দেখতেই পাবে। আর আমার বরের তো কাণ্ড কারখানা দেখবে, আমাকে রং মেখে কীভাবে ভূত করেছে। ভালো করেও একটু রং মাখালো না, একদম ভূত করে দিল আমাকে। তো চলো তোমরা একটু দেখে নাও ভিডিওটা। আর তোমরা কারা কারা রং খেলেছো, রং মানে হোলিতে কারা কারা এনজয় করেছো সেটা অবশ্যই জানিও। আর আমার শ্বশুরবাড়িতে প্রথম দোল, তো মোটামুটি আমার ভালোই কেটেছে এই বলবো। এই যা যেভাবে বাবার বাড়ি কাটতো সেভাবে কিন্তু কাটেনি। এবার বাবার বাড়ির একটা মজা আলাদা থাকে আর ওখানে একটা মজা আলাদা। এখানে নিজের মতো করে আমি যা কিছু তা করতে পারি, বাট ওখানে তো আর সেটা হয় না। যাই হোক, কিছু করার নেই, ভাগ্য যেরকম হবে, ভাগ্য যেদিকে নিয়ে যাবে সেদিকেই যেতে হবে। তো ঠিক আছে, চলো তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো ওরা দেখো খুব সুন্দর করে কিন্তু প্লেটটা সাজিয়ে নিয়েছে। আর রঙগুলো না একটু হালকা কালার, যার জন্য কিন্তু রঙগুলো ফুটছিল না। দেখো কেমন একটু ম্যাড়মেড়ে হয়ে গেছে হালকা কালার বলে। আর আমার বর তো রং নিয়ে আসতে বললাম, ও তো লাল রং ছাড়াই মানে দু তিনটা আবির নিয়ে চলে এসছে। আর তারপরে ওগুলো ওই লাল রঙটা হচ্ছে আমার ননদের, তো তারা তাদের রং এবং আমাদের কিছু রং এইসব মিশিয়ে কিন্তু প্লেটটাকে সুন্দর করে সাজিয়েছে। আর এই যে দেখো আমার কাণ্ড কারখানা, আমার গোঁফ করে দিল, তারপর আমার মুখের অবস্থাটা খারাপ করে দিল, কোথায় সুন্দর করে সাজাবে তা না কীভাবে করে দিল। তো সবাই জোর করলো যে বলছে সিঁথিতে তুমি আবির পরিয়ে দাও, সিঁথিতে পরিয়ে দাও। এই যে সুন্দর করে পরিয়ে দিল, আবার বিয়ে হয়ে গেল আমাদের। হুম, যাই হোক, আর তারপরে দেখো আমি আবার সুন্দর করে কিন্তু ওকে রংটা মাখিয়ে দিলাম। বর বলে কথা, মানে বর বলে কথা যে নতুন বর নতুন সুন্দর করে ওকে সাজিয়ে দেবো, তা না, ও আমাকে কী করলো, রং মাখিয়ে দিল, বউকে এইভাবে রং মাখিয়ে দিল। আর কি বলবো, যাই হোক যাই হোক মাখিয়েছে, ওকে সুন্দর করে মাখিয়ে দিয়ে আমরা ছবি টবি তুললাম। তো তারপরেই দেখো আমি আবার এক দুদিন পরে কিন্তু বাবার বাড়ি চলে এসেছি। সে আমাকে ছাড়তে এসছে এক দুদিন পরে না, তার তার পরের দিনই আমি বাবার বাড়ি এসেছি।
তো যখন এসেছি তখন কিন্তু আমরা একটুখানি আমাদের দুজনের হাতে হাত রেখে ফটো তুলছিলাম। তো ওর ঘড়িতে ছিল আমার ফটো, সেই জন্য ওইটা নিয়ে একটু ফটো তুলছিলাম। তো তারপরে এই যে দেখো এখানে কিন্তু আমরা আসবো বলে আগে থেকে দাদা তার কী করেছে, চিকেন টিকেন সব কিনে রেখেছিল, ফ্রিজে ছিল। তো বলছে যে আমি এলে চিলি চিকেন হবে আর একটুখানি পকোড়া ভাজা হবে, সেই জন্য সব কিছু ম্যারিনেট করে এখন একটু পকোড়া মানে ভাজাটা করছি। তারপর পকোড়াগুলো হয়ে গেলে এমনি খালি মুখে খাওয়া হবে। তারপরে কিন্তু আবার চিলি চিকেনটা হবে। কিছুটা অনেকটাই মাংস ছিল, প্রায় এক কেজি মতো মাংস ছিল। এই যে তার সঙ্গে হবে পরোটা। তো চলো এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।